আমি প্রথমে ফারাক্কার সর্বস্তরের মানুষের কাছে তৃণমূল দলের পক্ষ থেকে আমরা সকলকে নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। সাথে সাথে আজকে আমাদের 1998 সালে আমাদের প্রিয় নেত্রী মমতা ব্যানার্জি কংগ্রেস থেকে তৃণমূল কংগ্রেসের সূচনা করেছিলেন। আমরা জানি যেদিন তিনি তৃণমূল কংগ্রেসের যেদিন দল প্রতিষ্ঠিত করেছিলেন, তখন কেউ ভাবতে পারেনি যে একদিন মমতা ব্যানার্জি গোটা বাংলায় সিপিএমের মতো একটা শক্তপোক্ত দল, যাদের বুথ ভিত্তিক সংগঠন ছিল, তাদের সেই সিপিএমের একটা সময় এত দাপট, তাদের সামনে দাঁড়িয়ে আন্দোলন করা তো দূরের কথা, কেউ মুখ খুলতে পারত না। মমতা ব্যানার্জি হিম্মত করে যেদিন তৃণমূল দলের সৃষ্টি করলেন, তারপর থেকে যে লড়াই আমরা দেখেছি, 98 থেকে সেই লড়াই শুরু হয়েছিল এবং 2011 সালে আমাদের প্রিয় নেত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে সিপিএমকে পরাস্ত করে সরকার গঠন করা হয়। আজকে সেই মমতা ব্যানার্জি নেতৃত্বে আবার 16-তে, আবার 21-এ, পরপর তিনবার তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী। আমরা জানি এই আমাদের আজকের দিনটি আমাদের কাছে, বিশেষ করে আমরা যারা তৃণমূলের কর্মী, আমরা দলটা যারা করি, মনে প্রাণে যারা দলকে ভালোবাসি, আমাদের কাছে আজকের এই দিনটি যেমন 1 জানুয়ারি একটা উৎসবের দিন তো থাকেই, কিন্তু আমরা যারা তৃণমূলের পরিবারের লোকজন, আমাদের কাছে এটা আলাদা একটা বার্তা দেয়। আজকে তাই তার অনুপ্রেরণায় আমরা গোটা রাজ্য জুড়ে সেই রাত থেকে প্রোগ্রাম শুরু হয়েছে। তৃণমূল দলের রাত থেকে বিভিন্ন এলাকায় প্রোগ্রাম শুরু হয়েছে। এই দিনটি অত্যন্ত মর্যাদা গুরুত্ব সহকারে আমরা পালন করি। আমরা এই ইন্দিরা ভবনে এই দিনটি পালন করে থাকি। আমরা 22 থেকে শুরু করেছিলাম, 2022, 23, 24, 25, পরপর 4 বছর আমরা এখানেই এই ইন্দিরা ভবনে আমাদের সমস্ত স্তরের যারা নেতৃত্ব, এখানে যেমন আমাদের প্রধান আছে ফিটু শেখ আছে, পঞ্চমী দাস আছে, ইসমাইল আছে, বেওয়া 1, বেওয়া 2, আমাদের পঞ্চায়েত সমিতির প্রচুর সদস্যরা আছে, আমাদের ব্লক স্তরের নেতৃত্ব আছে এবং বুথ স্তরে নেতৃত্ব আমাদের এখানে এসছেন এবং প্রচুর মেম্বার আছে গ্রাম পঞ্চায়েতে, তারা এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন। আমি সকলকে এখানে আসার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আমি জানি যে আগামী দিনে যে লড়াই আমাদের এখন 2026 ছাড়া আর অন্য কোনো লড়াই নেই। আমরা 2026 সালের প্রস্তুতি গোটা রাজ্য জুড়েই আমাদের দল নিয়েছে। আমরা জানি যেখানে বিজেপি নামক একটা দল যতই বিভ্রান্ত করুক না কেন, যত অপপ্রচার করুক না কেন, আমাদের নেত্রীর নামে, আমাদের দলের নামে, মা মাটি মানুষের নামে কোনো কিছুতে তারা সফল হতে পারবে না। বারবার তারা ব্যর্থ হয়েছে, পঞ্চায়েত ভোটে ব্যর্থ হয়েছে, লোকসভার ভোটে ব্যর্থ হয়েছে, আবার তারা 26-এ তাদের মুখ পুড়বে। ওদের যে নেতৃত্ব, রাজ্যে বিজেপির যারা নেতৃত্ব দিচ্ছে এবং তাদেরকে ঘুরিয়ে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে একদিকে সিপিএম, কংগ্রেস, তারা মদত যোগাচ্ছে, কোনো লাভ হবে না। আপনারা দেখলেন সিপিএম 0, কংগ্রেস কোনো রকম একটা পেয়েছে, বিজেপি 18 থেকে 12-তে নেমে গেছে। তাই 26-এ দেখবেন আপনারা, 21-এ তারা 77টা আসন পেয়েছিল বিজেপি। আপনারা দেখবেন কোথায় দাঁড়াবে, জায়গা খুঁজে পাবে না বিজেপি। এবং বিজেপিকে যে সমস্ত দল মদত যোগাচ্ছে তারা তো শূন্য হয়ে গেছে, আগামী দিনে তারা আরও বাজে জায়গায় চলে যাবে। তাই আমরা চাইব যে আমাদের দল, বিশেষ করে আমাদের যারা নেতৃত্ব আছে, কর্মীরা আছে, আমরা এক কাট্টা হয়ে, হতে পারে ওখানে আর একটা প্রোগ্রাম হচ্ছে এমএলএর নেতৃত্বে, এখানে একটা প্রোগ্রাম হচ্ছে, এটা হতেই পারে। কিন্তু যখনই লড়াইটা হয়, যখনই আমাদের নেত্রীর আদেশ আসে, আমরা তখন কোনো নেতা কর্মীর মুখ দেখে নয়, আমরা মমতা ব্যানার্জিকে দেখেই আমরা দলটা করি এবং তার নির্দেশকে আমরা অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করি।